নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শনিরেখা বা ভাগ্যরেখা নিয়ে আমি আগে কতগুলো ভিডিও করেছি, আজকেও আমি সেই সংক্রান্ত বিষয়ে তোমাদেরকে জানাবো। যদি শুক্র পর্বতস্থ কোনো প্রভাব রেখা তারকা চিহ্নে সমাপ্ত হয় এবং ওই তারকা চিহ্ন থেকে কোনো দুঃখসূচক রেখা শনিরেখাকে ওই পর্যায়ে কেটে দেয়, তাহলে নিকট আত্মীয় স্বজনের মৃত্যুজনিত কারণে উক্ত জাতক বা জাতিকার অর্থনৈতিক উন্নতি ব্যাহত হবে। যদি অনুরূপ দুঃখসূচক রেখা আয়ুরেখা থেকে উত্থিত কোনো উচ্চগামী রেখাকে কেটে দেয়, তাহলে কোনো আত্মীয়ের মৃত্যুর ফলে জাতকের উন্নয়নমুখী জীবনে অন্তরায় সৃষ্টি হবে। হাতের নিচের দিক থেকে যে সকল রেখাদি উপরের দিকে যায় এবং যে যে গ্রহ পর্বতের ক্ষেত্রে উপনীত হয়, ওই ধরনের প্রতিটি রেখাই গ্রহগত গুণানুসারে জাতকের উন্নতির সহায়ক হয়ে থাকে। কিন্তু শনিরেখা কেবলমাত্র শনি পর্বতামুখী বা শনি পর্বতেই সাধারণত গমন করে থাকে। যদি শনিরেখা নিজের পথে অগ্রসর হয়ে হাতের মধ্যভাগ থেকে বাঁক নিয়ে বৃহস্পতি পর্বতে যায়, তাহলে বুঝে নিতে হবে অত্যন্ত উচ্চাভিলাষী হওয়ার ফলেই জাতক জাতিকা জীবনের মান উন্নীত করতে সমর্থ হয়েছে বা হবে। যদি শনিরেখাটি গভীর এবং স্পষ্ট অঙ্কিত হয় এবং আয়ুরেখার ভেতর থেকে উঠে বৃহস্পতি পর্বতে সমাপ্ত হয়, তাহলে আত্মীয় স্বজনের সহায়তায় এবং ব্যক্তিগত উচ্চাভিলাষের সমন্বয়ের ফলে জাতক জীবনে উন্নতি লাভ করতে সমর্থ হবে বা হয়েছে। যদি অনুরূপ শনিরেখাটি আয়ুরেখার অভ্যন্তর ভাগ থেকে ওঠে এবং কিছুদূর মাত্র পর্যন্ত গভীর এবং স্পষ্ট দেখা যায়, তাহলে কয়েক বছর পর্যন্ত আত্মীয় স্বজনের সহায়তা এবং উচ্চাভিলাষ জাতকের উন্নতি লাভের পক্ষে বিশেষ অনুকূল হলেও চূড়ান্ত উন্নতি লাভ সম্ভব হবে না। শনিরেখাটি যে স্থান থেকে ত্রুটিযুক্ত হয়েছে এবং কেন তা হয়েছে, হাতের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করে তা নির্ণয় করতে হবে। শারীরিক গোলযোগের কারণে, মানসিক দুর্বলতার কারণে, কুপরিবেশের ফলে বা রোগগ্রস্ত হওয়ার ফলে জাতকের জীবনের ওই পর্যায়ে দুর্ভাগ্য সূচিত হতে পারে। যদি কারো হাতে অনুরূপ শনিরেখা দেখা যায় এবং শুক্র পর্বত থেকে আগত কোনো দুঃখসূচক রেখা আয়ুরেখার উচ্চমুখী কোনো উপশাখাকে কেটে এগিয়ে গিয়ে দ্বিধাবিভক্ত অর্থাৎ ফর্কযুক্ত প্রণয় রেখাকে কেটে যায়, তাহলে অশুভ বিবাহজনিত কারণে জাতকের ভাগ্য বিপর্যয় ঘটেছে এই রকম সিদ্ধান্তে উপনীত হতে হয়। অনুরূপভাবে কোনো নিকট আত্মীয়ের মৃত্যুর ফলে, বাইরের কারোর প্রভাবের ফলে, শারীরিক অসুস্থতাজনিত কারণে জাতকের ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। অতএব যে সকল চান্স লাইনের দ্বারা শনিরেখাটি কাটা গেছে, কারণ নির্ণয়ের জন্য সেই সকল চান্স লাইন সমূহের গতি প্রকৃতি নির্ণয় করা উচিত। অনেক ক্ষেত্রে আবার হাতের অন্যান্য অংশ ত্রুটিযুক্ত দেখা যায়, কিন্তু সেই সকল ত্রুটিযুক্ত স্থান থেকে কোনো চান্স লাইন বেরিয়ে শনিরেখাকে কর্তন করে না বা শনিরেখার সঙ্গে মিলিত হয় না। ওই ধরনের ত্রুটিও ভাগ্যক্ষেত্রে বিপর্যয়ের সূচনা করে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে শনিরেখা বা ভাগ্যরেখা সম্বন্ধীয় কিছু বিষয়। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে share করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।